এভাবে ভেজিটেবল রোস্ট রান্না করলে খেতে এত মজা হয়, একদম ভালো মানের বাবুর্চিদের বিয়ে বাড়ির যে সবজি রান্নাটা থাকে না, ওই রকমই টেস্টি হয়। এই সবজিটা রান্না করলে পোলাওয়ের সাথে এটা আমি এত পরিমাণে খাই, সেদিন অন্য আইটেমগুলো আর আমার তেমন ধরাও হয় না। কয়েক কালারের সবজি কেটে নিয়ে ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিয়ে 3 মিনিট সেদ্ধ করে একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে এই সবজিগুলো ধুয়ে পানি ঝরতে একটা স্ট্রেনারে রেখে দিলাম। আমি আজকে রান্নার জন্য বাটার ব্যবহার করছি, ইচ্ছা করলে ঘি বা তেলও ব্যবহার করা যায়। রসুন কুচি আর পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়ে কিছু মুরগির মাংস দিয়েছি। মাংসটা ভাজা হয়ে গেলে শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, এর সাথে পেঁয়াজ আর বাদাম একসাথে পেস্ট করে নিয়েছিলাম, ওই মিশ্রণটাও দিলাম। একটু রোস্টের মশলা দিলাম আর গরম মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এরপরে সেই সেদ্ধ করা সবজিগুলো দিয়ে মিনিট খানেকের মতো একটু নেড়ে চেড়ে কষাচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখানে গুঁড়া দুধের সাথে কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়া পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এই পানিটা দিয়ে সবজির ঝোলটা হবে আর কর্নফ্লাওয়ারের কারণে এর মধ্যে একটা থিকনেসও চলে আসবে। বেশ কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে নেড়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করছি, এটা থকথকে হওয়া পর্যন্ত। রান্নাটার একদম শেষ পর্যায়ে এর মধ্যে আরও কিছু কাঁচামরিচ, একটুখানি গুঁড়া দুধ, পেঁয়াজের বেরেস্তা, এর সাথে একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেকের মতো অপেক্ষা করে চুলা থেকে নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু লবণ চেখে দেখছিলাম যে লবণটা ঠিক আছে কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক। আর এটা এত মজা হয়েছে, একবার এটা রান্না করে দেখবেন ইনশাআল্লাহ খেয়ে সবাই প্রশংসা করতে একদম বাধ্য হবে।